আসসালামু আলাইকুম। TX30 Pro voice control remote কীভাবে কানেক্ট করবেন ওই বিষয়টা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে বক্সটা অন হবে, অন হওয়ার পরে এরকম একটা ডিসপ্লে আসবে। ডিসপ্লে আসলে মানে আপনাকে বলবে যে ওকে বাটন এবং মাইনাস বাটন চাপ দিয়ে ধরতে। তো রিমোটের ওকে বাটন এবং মাইনাস বাটন দুটো একই সাথে চাপ দিয়ে ধরতে হবে। যে আমি ধরে রাখতেছি, একটু দেখুন, ওকে বাটন এবং মাইনাস বাটন দুটো একসাথে চাপ দিয়ে ধরলে এই যে রিমোট সাকসেসফুল, কানেক্টেড সাকসেসফুল হয়ে গেছে। কীভাবে বুঝবেন আপনার এটা রিমোটটাতে কানেক্টেড হয়েছে? এটা ডিসপ্লে চলে আসবে। তারপর আপনার সেটিংসে যাবেন, সেটিংসে গিয়ে ব্লুটুথ অপশনে যাবেন। ব্লুটুথ অপশনে গেলে এখানে এই যে রিমোটটি কানেক্টেড হয়েছে, যে কানেক্টেড লেখা আছে, রিমোট ATB 3 connected, তার মানে এটা আপনার কানেক্টেড আছে। voice control remote connect করার পরে কীভাবে সেট আপ করবেন সেটিও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ভয়েস বাটনটি আছে রিমোটের, এই যে voice button, power off on বাটনের নিচে বাটনটি ভয়েস বাটন, এটা চাপ দিব। এটা চাপ দিলে এরকম একটি অপশন আসবে। এই যে এখানে সুন্দরভাবে লেখা আছে যে আপনি কি এটা সাইনিং করতে চান নাকি চান না। তো আমি এখানে যেহেতু সাইনিংটা একটা ঝামেলার বিষয়, তো আমি সাইনিং ছাড়া এটা চালাবো। লেখা আছে ইউজ অ্যাসিস্ট্যান্ট উইদাউট সাইনিং, আমি উইদাউট সাইনিং দিলাম, ওকে দিলাম। ওকে দেওয়ার পর হয়ে গেছে। এখন আমি এটাকে ট্রাই করব ভয়েসটা কাজ করে কিনা। এই যে ভয়েস বাটনটা চাপ দিলাম, ইউটিউব দেখতে পাচ্ছেন ইউটিউব চলে আসছে। দেখতে পাচ্ছেন আমি ইউটিউব বলার সাথে সাথে ভয়েস দিয়ে ইউটিউব বলার সাথে সাথে ইউটিউব চলে আসছে।